আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত subject review সেশনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি রিভিউ করব সেটি হচ্ছে সমাজবিজ্ঞান বা sociology. আর আজকে আমাদের সাথে এই বিষয়টি রিভিউ করার জন্য উপস্থিত হয়েছে সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ইমাম মাহাদি। ইমাম মাহাদিকে আজকের এই আয়োজনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু সমাজবিজ্ঞান হচ্ছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির মোটামুটি টপ লেভেলের একটা সাবজেক্ট, তো আজকে এটার মোটামুটি এটার ক্যারিয়ার অপরচুনিটি, এখানে কি পড়ানো হয় এই বিষয়গুলো আমরা জানবো। তো এই সাবজেক্টটি আসলে কবে নাগাদ ঢাবিতে শুরু হলো বা এটার
আহ, আমি যদি শুরু থেকেই বলি, আহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম- বিভিন্ন অনুষদ রয়েছে, যেমন কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ এবং চারুকলা অনুষদ রয়েছে। তো তার মধ্যে সামাজিক বিজ্ঞান অনুষদ একটি অন্যতম অনুষদ এবং এই সামাজিক বিজ্ঞান অনুষদের একটি মাদার সাবজেক্ট হইল আমাদের সমাজ বিজ্ঞান বা sociology.
সমাজবিজ্ঞান?
sociology এবং সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি ডিফারেন্স আছে, ঠিক আছে, এটাই একটা সাবজেক্ট।
হুম,
আর এই বিভাগটার যাত্রা শুরু হয়েছিল উনিশশো সাতান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে প্রায় সবচেয়ে পুরনো বিভাগের মধ্যে একটি এবং একটি প্রসিদ্ধ বিভাগ।
আচ্ছা আচ্ছা
এই বিভাগ আমাদেরকে চার বছরের একটি অনার্স প্রোগ্রাম অফার করে থাকে এবং এক বছরের একটি মাস্টার্স প্রোগ্রাম অফার করে থাকে।
আচ্ছা, সমাজবিজ্ঞান মূলত কি যদি দুই লাইনে আমি বলি, দুই লাইনে জানতে চাই, তাহলে সমাজবিজ্ঞানটা মূলত কি
আচ্ছা, সমাজবিজ্ঞান কথাটা এই সমাজবিজ্ঞান অর্থটার মধ্যে আছে। এটা একটা, আমরা যদি দেখি সমাজবিজ্ঞান একটা যৌগিক শব্দ, যেখানে সমাজ এবং বিজ্ঞান। সমাজের মধ্যে আমাদের পরিবার, সমাজ, অর্থনীতি, রাষ্ট্রনীতি এবং প্রায় সমাজের সকল কিছুই এটার মধ্যে ইনক্লুডেড।
বিষয়?
এবং বিজ্ঞান কি? বিজ্ঞান হচ্ছে বাস্তবতা নিরিখে কোনো কিছুকে দেখা।
দেখা,
তো সমাজবিজ্ঞান আমাদেরকে পুরো সমাজকে একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখার যে একটা দৃষ্টিভঙ্গি বা একটা আমাদের পার্সপেক্টিভ তৈরি করে দেবে, এটাই মূলত আমাদের সমাজবিজ্ঞানের কাজ।
অধ্যয়ন, দৃষ্টিভঙ্গি। ওকে, আচ্ছা, এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এই সমাজবিজ্ঞানের চার বছরের যে স্নাতক, স্নাতকে কি পড়ানো হয়?
আচ্ছা, সমাজবিজ্ঞানের চার বছরের যে স্নাতক যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামে প্রায় বত্রিশটির মতো কোর্স আউটলাইন রয়েছে এবং এগুলো আমরা চুজ করতে পারি না, ডিপার্টমেন্ট থেকেই দিয়ে দেয়, ফিক্সড করা থাকে। এবং আমরা যদি প্রথম দিকে, প্রথম বর্ষে কিছু ইন্ট্রোডাক্টরি কোর্স থাকে sociology র উপর, যেমন ইন্ট্রোডাকশন টু sociology, তারপরে ফ্যামিলি ম্যারেজ, এসব নিয়ে ধারণা দেওয়া হয়ে থাকে, সোশ্যাল সাইকোলজি, তারপর এভাবে তারপর এগোতে থাকে। দ্বিতীয় বর্ষের দিকে আমরা বিভিন্ন রকম অপরাধ বিজ্ঞান মানে ক্রিমিনোলজি, আবার হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞান বা অর্থনীতি বিষয়ক বিভিন্ন কোর্স পেয়ে থাকি। এছাড়াও লিঙ্গ বৈষম্য নিয়ে অনেক আমাদের কোর্স রয়েছে। আর তৃতীয় বর্ষের দিকে আমরা স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান যেটা বলি আমরা, এবং ডাটা অ্যানালাইসিস, রিসার্চ মেথোডোলজি এবং বিভিন্ন রকম আপনার গবেষণামূলক যে বিভিন্ন কোর্স সেগুলো আমরা পেয়ে থাকি। এবং আমাদের ফোর্থ ইয়ারে একটি মনোগ্রাফ করানো হয়, যেগুলো আমাদের একটা গবেষণার জন্য একটা খুব বড় একটা স্টেপ শিক্ষা মানে ছাত্র জীবনে।
আচ্ছা, তাহলে এই ডিপার্টমেন্টে কোর্স কন্টেন্টগুলোকে কি কি পড়ানো হয় আসলে?
আচ্ছা ভাই, আমাদের এখানে আমাদের আট সেমিস্টারে বিএসএস অনার্স অনার্স প্রোগ্রামটা শেষ হয় এবং প্রতিটা সেমিস্টারে প্রায় চারটি করে কোর্স থাকে এবং শুধুমাত্র অষ্টম সেমিস্টারে তিনটা কোর্স থাকে আর কি। এবং স্টুডেন্টরা হচ্ছে নিজেরাই হচ্ছে কোর্স বাছাই করতে পারে না, এটা বিভাগ থেকেই ফিক্সড করে দেওয়া থাকে আর কি।
দেওয়া থাকে।
তো আমাদের প্রথম বর্ষে কিছু ইন্ট্রোডাক্টরি কোর্স থাকে, যেমন ইন্ট্রোডাকশন টু sociology. তো এই এই সাবজেক্ট এই বিষয়টাতে বা এই কোর্সটাতে আমরা একদম সমাজবিজ্ঞানের সাথে পরিচয় হওয়া, যেটাকে বলে সমাজবিজ্ঞান সমাজে কীভাবে ফাংশন করছে, সমাজবিজ্ঞান কতটা গুরুত্বপূর্ণ আমাদের সমাজে বা সমাজের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করার জন্য, এটা একটা প্রাথমিক ধারণা দিয়ে দেওয়া হয়ে থাকে।
হুম।
এছাড়াও the emergence of Bangladesh নামে একটি কোর্স রয়েছে, যেখানে আমরা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানতে পারি, এবং সোশ্যাল সাইকোলজি রয়েছে।
বাংলাদেশের ইতিহাস সম্পর্কে পড়ানো,
এছাড়াও বিভিন্ন কালচারাল অ্যানথ্রোপোলজিক্যাল কোর্স দেওয়া হয়ে থাকে। আর সেকেন্ড সেমিস্টার যদি কথা বলি, সেখানে আমাদের আবার introduction to sociology part two দেওয়া থাকে, যেখানে একটু উচ্চতর মানের সোশিওলজিক্যাল, জি।
আর একটু হচ্ছে তোমার সমাজবিজ্ঞান কিরকম এটা বোঝায়,
তারপর জেন্ডার সোসাইটি অ্যান্ড ডেভেলপমেন্ট, যেটা আমাদের লিঙ্গ বৈষম্য সমাজে একটা যে হয়ে থাকে সেগুলো সম্পর্কে একটা আমাদের সম্মুখ বা একটা বৈজ্ঞানিক ধারণা দিয়ে থাকে।
হুম ধারণা দেওয়া থাকে,
তারপর আমাদের হচ্ছে sociology অফ এডুকেশন, সমাজে শিক্ষার প্রভাব কী বা সমাজে শিক্ষা কীভাবে ফাংশন করে সেটাও একটা ধারণা দেওয়া হয়ে থাকে।
ফাংশন করে,
এছাড়া তারপর থার্ড সেমিস্টারে আমরা আর কি মূলত স্ট্যাটিস্টিক্স বা আমরা যে হচ্ছে এই পরিসংখ্যান বিষয়ে সমাজে ডাটা অ্যানালাইসিস করা, এটা একটা বড় একটা সমাজবিজ্ঞানের একটা বড় অংশ, এবং ডাটাকে সুশৃঙ্খলভাবে সাজানো এবং সেগুলো আমাদের রিসার্চের কাজে প্রয়োগ করার যে একটা প্রাথমিক ধারণা, সেটা কিন্তু আমরা এই পরিসংখ্যান বিষয়ক কোর্সটাতেই পেয়ে থাকি।
হুম সেটা দেওয়া হয়। ওকে,
তারপর হচ্ছে ক্রাইম অ্যান্ড সোসাইটি নামের কয়েকটি কোর্স রয়েছে, যেগুলোতে আমরা সমাজে অপরাধ কীভাবে ঘটিত হয় এবং প্রত্যেকটা অপরাধের পিছনে যে বৈজ্ঞানিক যে ব্যাখ্যা সেগুলো আমরা কিন্তু এই কোর্সের আউটলাইন থেকে জানতে পারি।
অপরাধ জানতে পারে। হুম
এবং তাছাড়াও গ্লোবালাইজেশন এবং কালচার, পুরো পৃথিবীতে আমরা এখন দেখতে পারি যে পুরো সমাজটাই কি একটা বৈশ্বিক অবস্থার মধ্যে চলে গেছে একটা।
হুম হ্যাঁ, ওয়ার্ল্ড ভিলেজ বলা হয় এখন।
তো এই জিনিসগুলো কীভাবে ফাংশন করে সমাজে, একদম নিম্ন শ্রেণীর মানুষ থেকে উচ্চ শ্রেণীর মানুষের তাদের সব সবারই জীবনে যে বৈশ্বিক মানে বিশ্বায়নের যে একটা প্রভাব, সেটা আমাদের সমাজবিজ্ঞান দেখতে সহায়তা করে।
হ্যাঁ, উচ্চ শ্রেণীর মানুষ প্রভাব দেখে। ওকে,
আর ফিফথ সেমিস্টারে যদি আমরা যাই, সেখানে আমরা পাই ক্লাসিক্যাল সোশিওলজিক্যাল থিওরি, মানে আমাদের একদম সমাজবিজ্ঞানের শুরু কিছু থিওরি, এবং যেগুলোর মাধ্যমে আমাদের এই সমাজবিজ্ঞান এখনও মানে তার ধারাটা, ডাইনামিকতাটা বজায় রেখেছে, সেই সম্পর্কে ধারণা পেয়ে থাকি আমরা।
বজায় রেখেছে।
এছাড়া আমাদের বিলিফস অ্যান্ড রিচুয়াল আছে। সমাজে আমরা জানি যে কুসংস্কার বা ধর্ম সমাজের একটা বড় অংশ। তো এই কীভাবে আমাদের কুসংস্কারগুলো বা আমাদের যে বিশ্বাসগুলো সমাজে সার্কুলেট করতেছে, এটাও আমরা আমাদের এই কোর্স থেকে জানতে পারি। আর থার্ড সেমিস্টারে সরি আমাদের থার্ড ইয়ারে একটি কোর্স দেওয়া হয়ে থাকে, সেটা হচ্ছে research methodology, one of the best course আমি মনে করি, এবং sociology র একটা বড় ভিত্তি এই কোর্স। কারণ সমাজবিজ্ঞান মূলত একটা বৈজ্ঞানিক বা গবেষণামূলক একটা যেহেতু একটা সাবজেক্ট বা ক্যারিয়ারেও এটা অনেক বড় অপরচুনিটি রাখে।
গবেষণা সাবজেক্ট, হ্যাঁ।
তো রিসার্চ মেথোডোলজি কিন্তু আমাদের সেই দিকটাতেই আমাদের এগিয়ে নিয়ে যায়, কীভাবে আমরা রিসার্চ করবো, ডাটা কালেক্ট থেকে শুরু করে একদম ফাইনাল আউটপুট করা, সবই আমাদেরকে এই রিসার্চ মেথোডোলজি শিখিয়ে থাকে।
হুম। ওকে। হুম।
এছাড়াও আমরা আমরা কন্টেম্পোরারি সোশিয়োলজিক্যাল থিওরি সম্পর্কেও জানবো, সমাজে দারিদ্রতার প্রভাব, সমাজে বিভিন্ন এলাকায় বিভিন্ন ইনস্টিটিউশন কীভাবে ফাংশন করে, সব কিছুই আমরা কিন্তু আমাদের এই sociology চার বছর কোর্স আউটলাইনে পেয়ে যাব।
ওকে। তার মানে মোটা দাগে বলা যাচ্ছে যে একটা সমাজ রিলেটেড যা কিছু আছে সবকিছু খুব গভীরভাবে সিস্টেমেটিক্যালি বা যেটাকে আমরা বলতে সায়েন্টিফিকভাবে যে অনুসন্ধান বা অধ্যয়ন যেটা, সেটা মূলত আমরা sociology র মাধ্যমে করতে পারি এবং sociology আমাকে সেই আমাদেরকে সেই শিক্ষাটা দেয়।
জি।
আচ্ছা, ইমাম মাহাদি, এরপরে আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে কত থেকে ডিপার্টমেন্টে কতগুলো সিট আছে এবং কত থেকে কত পজিশন থাকলে sociology এনশিওর করা যাবে?
আচ্ছা, বর্তমানে দিন দিন আসলে সমাজবিজ্ঞান বিভাগের চাহিদা বেড়েই চলেছে শিক্ষার্থীদের মাধ্যমে, শিক্ষার্থীদের মধ্যে, এবং আমাদের ডিপার্টমেন্টে এখন প্রায় দেড়শোর মতো সিট অফার করে থাকে, এবং হয়তোবা সেটা আরও কমতেও পারে, তবে আপাতত দেড়শোটাই আর কি। এবং সমাজবিজ্ঞানে যদি যারা শ্রোতা আছেন আমাদের, তারা যদি তাদের একটা সিট ইনশিওর করতে চান, অবশ্যই সাড়ে পাঁচশো, মানে সাড়ে পাঁচশোর ভিতরে থাকতে হবে, বা ছয়শো, এর বেশি যাবে না।
আচ্ছা,
বিগত বছরগুলোতে এইভাবে আমরা দেখেছি সাড়ে পাঁচশো থেকে ছয়শো পজিশনের ভিতরে শেষ হয়ে যায়।
ছয়শোর মধ্যেই শেষ হয়ে যায়। আচ্ছা, এই গেল হচ্ছে মেরিট পজিশন। এরপরে যদি জানতে চাই যে এই সাবজেক্টের আসলে ক্যারিয়ার অপরচুনিটি কি, অর্থাৎ এটা টিচিং, যদি কেউ টিচিংয়ে যাইতে চায় তার ফ্যাসিলিটিস আছে কিনা, বা অন্যান্য এটার স্পেসিফিক কোনো ফিল্ড আছে কিনা, বা উচ্চশিক্ষা এটার সুযোগ কেমন, এই বিষয়গুলো যদি বলতে।
সমাজবিজ্ঞান বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন তারা আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো ভালো জায়গায় আছেন, এবং সমাজবিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করে আপনি বাংলাদেশের প্রায় নাইনটি পার্সেন্ট জব সেক্টরে আপনি ইনক্লুড হতে পারবেন।
হুম।
আপনি শিক্ষা থেকে শুরু করে গবেষণা, প্রশাসন, এবং আপনি হয়তো জানেন যে আমাদের সমাজবিজ্ঞানে কিন্তু শিক্ষা ক্যাডারও আছে, এবং আমাদের তরুণদের যেহেতু একটা বড় চাহিদা যে বিসিএস কেন্দ্রিক, সেখানে আমরা প্রশাসন থেকে শুরু করে শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা কিন্তু আমাদের অফার আছে।
আচ্ছা, হ্যাঁ, বিসিএস কেন্দ্রিক।
এবং আমাদের যে রিসার্চ বেসড অনেক কর্পোরেট বর্তমানে বাংলাদেশে আছে কিন্তু, তো তারাও আমাদেরকে প্রোগ্রাম অফার করে থাকে, মানে আমাদেরকে অপরচুনিটি দিয়ে থাকে। এছাড়াও বাংলাদেশে প্রায় বর্তমানে এখন পঞ্চাশটি আশেপাশে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে।
হুম।
তো যারা একটা মোটামুটি ভালো রেজাল্ট নিয়ে বের হতে পারবেন তাদের এখানে টিচিংয়ের একটা বড় অপরচুনিটি আছে।
তাদের ওখানে টিচিং এর
এবং আরও একটি সুখবর হচ্ছে যে সমাজবিজ্ঞান বিভাগ প্রায় বাংলাদেশের সবকটা বিশ্ববিদ্যালয় মোটামুটি আছে।
আছে।
আমরা যে আমরা অনেক আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক সাবজেক্ট আছে যেগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে নাই, কিন্তু সমাজবিজ্ঞান এমন একটা বিভাগ যেটা সর্বজনীন, সব জায়গায় মোটামুটি থাকে এবং আমাদের একটা বড় স্কোপ আছে সেখানে টিচিং করার।
নাই, হ্যাঁ। সব জায়গায় আছে। হুম। আচ্ছা, আচ্ছা।
এছাড়াও ভাই আমাদের ইন্টার মানে গবেষণার যে কাজগুলো, data analysis, market analysis based অনেক আমাদের বাংলাদেশে কর্পোরেট জব আছে যেগুলো আমরা করতে পারি। এছাড়াও সমাজবিজ্ঞান থেকে আরও একটা বড় সুযোগ হচ্ছে বিভিন্ন এনজিওতে, এবং এটা কোনো লোকাল এনজিও না, এগুলো নামই দেবে ইন্টারন্যাশনাল এনজিও, যেমন আমাদের ইউএন থেকে শুরু করে বিভিন্ন রকম যে বড় বড় এনজিওগুলো আছে, এবং ব্র্যাকেও আমাদের কিন্তু অনেক স্কোপ আছে।
ইন্টারন্যাশনাল। ওকে।
এবং আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে ডেটা অ্যানালাইসিস হিসাবে আমরা ডেটা অ্যানালাইসিস হিসাবে কাজ করতে পারি।
আচ্ছা, এছাড়া পাশাপাশি হচ্ছে হায়ার এডুকেশনে কি সব সুযোগ আছে?
হায়ার এডুকেশনে বাংলাদেশে তো সুযোগ আছেই, প্লাস হচ্ছে বিদেশেও ইউএসএ, কানাডা এবং ইউরোপিয়ান অনেক কান্ট্রি, জার্মানি সহ অনেক কান্ট্রিতে আমাদের প্রায় সব জায়গায় আছে।
হুম। হুম। আমার মনে হচ্ছে এটা প্রায় পৃথ- পৃথিবীর সব দেশেই পড়ানো হয়, কারণ sociology তো খুবই গুরুত্বপূর্ণ যে কোনো দেশের, যেহেতু মানে সোসাইটিকে রিড করতে হলে, সোসাইটির সোসাইটির হোল মানে চিত্রটাকে দেখতে হলে বা সব ব্যবস্থাগুলোকে দেখতে হলে কিন্তু sociology লাগবেই।
এবং জি
সুতরাং যদি কেউ চায় হায়ার স্টাডিতে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে সে যে কোনো দেশেই তার জন্য অপরচুনিটি আছে।
জি জি
ওকে, এরপর আমাদের যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে আহ, যদি কেউ ভালো করতে চায় তাহলে সে কি করতে পারে, যদি শর্টকাটে বলতে।
আচ্ছা, ডিপার্টমেন্টে ভালো করতে হলে আসলে শুরু থেকেই আসলে পড়াশোনা করা দরকার। অনেকে আমাদের অনেকের মধ্যে এমন একটা টেন্ডেন্সি তৈরি হয় যে তারা কিন্তু যখন ভর্তি পরীক্ষা দিচ্ছিল বা অ্যাডমিশন জার্নিতে ছিল, তখন তারা দেখা গেল বারো ঘন্টা কেউ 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 পড়েছে বা তারও বেশি, মানে মিনিমাম তো একটা ছয় আট ঘন্টা থাকেই।
হুম। অনেক পড়াশোনা করে। তারও বেশি। হুম। হুম।
তো বিশ্ববিদ্যালয়ে ওঠার পরে তারা এমন হয়ে যায় যে অনেকে দিনে এক ঘন্টাও পড়ে না, আধা ঘন্টা পড়ে না।
হুম।
কিন্তু তাদের এই আসলে এই যে একটা মন মানসিকতা, এটা চেঞ্জ করতে হবে এবং শুরু থেকে একটা খুব একটা স্ট্রং মাইন্ডসেট তৈরি করতে হবে যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে। এবং এই জন্য স্যারের যে প্রতিদিনের যে পড়াগুলো সেগুলো ফলো আপ করতে হবে। এবং একটি বড় যদি শর্টকাট বলি বা হ্যাক্স বলি আমি, সেটা হচ্ছে বড় ভাইদের সাথে বা যারা সিনিয়র আছে তাদের কাছে কিছু নোট করা বা তাদের কাছে যোগাযোগ করা বা উপদেশ নেওয়া, এবং প্রত্যেকটা টিচারের মাইন্ডসেট বোঝা।
সিনিয়র যারা আছেন তো তাদের সাথে যোগাযোগ করা।
কারণ কোন কোন টিচার আছে কম লিখলে বা যদি যথার্থ লিখে ভালো মার্ক দেয়, আবার অনেকে আছে বেশি বা বিশ্লেষণ বা একটু বেশি লেখা চায়।
হুম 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 একটু বেশি বিশ্লেষণ ব্যাখ্যা চায়।
তো এটা বুঝতে হবে এবং টিচারদের সাথে ভালো যোগাযোগ রক্ষা করতে হবে।
হুম
এইভাবেই আর কি আমার, এবং নিজে সর্বোপরি নিজেকে পড়তে হবে, নিজেকে পড়তে হবে, পড়ার মধ্যে রাখতে হবে, সমাজকে জানার যে একটা আগ্রহ তৈরি করতে হবে নিজেদের মধ্যে।
হুম হুম এক কথায় আগ্রহ থাকতে হবে।
জি
আহ, তো আমরা যেটা বুঝলাম যে আসলে আহ, আহ, যে কোনো সাবজেক্ট থেকে আসলে ভালো কিছু করা সম্ভব, তবে তখনই যখন হচ্ছে আপনি সেটাকে খুব ভালো করে পড়বেন, জানবেন এবং এটার আহ, চোখ কান খোলা রেখে এটার অপরচুনিটি অপরচুনিটিগুলো হচ্ছে আহ, উম, আহ, কি বলে এক্সপ্লোর করবেন। তো আহ, এই ছিল আজকে আমাদের এই আয়োজন। আহ, আজকের আয়োজনে উপস্থিত হওয়ার জন্য ইমাম হাদিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
জি ভাই।
আশা করি আপনার যারা হচ্ছে সমাজবিজ্ঞান নিবে তাদের জন্য এই ভিডিওটি সহায়ক হবে এবং আহ, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।